বাংলাদেশ ফুটবলের আজকে একটি গুরুত্বপূর্ণ দিন, একটি ঐতিহাসিক দিন হতে যাচ্ছে। কারণ হচ্ছে আজকে বাংলাদেশের এশিয়া কাপের বাছাই পর্বে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ, শক্তিশালী সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ। আজকের দিনটা ফুটবল ইতিহাসের জন্য, বাংলাদেশের জন্য, বাংলাদেশের ফুটবল প্রেমীদের জন্য, দক্ষিণ এশিয়ার ফুটবলের জন্য একটা ঐতিহাসিক দিন হতে যাচ্ছে, একটা টার্নিং পয়েন্ট। কারণ আজকে যদি বাংলাদেশ শক্তিশালী সিঙ্গাপুরকে হারাতে পারে, বাংলাদেশের ফুটবলে এক নতুন জাগরণ সৃষ্টি হবে। আমরা দেখেছি ভুটানের বিপক্ষে বাছাই পর্বের ম্যাচে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সমর্থকরা যে পরিমাণ ফুটবলকে ভালোবাসা দিয়েছে। আর আজকের দিনের কথা তো না বললে না, আজকের দিন, আজকে সন্ধ্যা সাতটায় বাংলাদেশ সিঙ্গাপুরের ম্যাচ, এই ম্যাচের টিকিটের জন্য যে পরিমাণ হাহাকার আমরা দেখেছি, মানুষ যে ফুটবলের নতুন জাগরণ, ফুটবলের নতুন জোয়ার সৃষ্টি হয়েছে, সেই জোয়ারকে ধরে রাখার জন্য, ফুটবলের জাগরণকে ধরে রাখার জন্য আজকের দিনে জয় অথবা জয়, মানে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের স্লোগানটা উইন অর উইন, এর বিকল্প কিছু নাই। আপনার মন্তব্য কি, আজকে বাংলাদেশ পারবে জিততে? যেখানে আসলে তারেক কাজী, জামাল ভুঁইয়া, সামিত সোম, হামজা চৌধুরী, ফাহমিদুলের মতো তারকা প্লেয়াররা রয়েছে, যারা আসলে তাদের বিদেশের চাকচিক্য ছেড়ে দেশের পতাকাকে, দেশের মান সম্মানকে উজ্জ্বল করার জন্য বাংলাদেশে চলে এসেছে। তাদের ত্যাগের বিনিময়ে আমরা চাই আজকে বাংলাদেশ জয়লাভ করুক। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের জন্য অনেক অনেক শুভকামনা। আমরা প্রত্যাশা করবো আজকে বাংলাদেশ এশিয়া কাপ জিতে এশিয়া কাপ এক পা দিয়ে রাখবে, সিঙ্গাপুরকে হারাবে। আমরা প্রত্যাশা করছি আবার আমরা এশিয়া কাপ খেলবো ইনশাল্লাহ। আপনি কি মনে করছেন আজকে বাংলাদেশ জিতবে? আজকে সন্ধ্যা সাতটায় আমরা সবাই টিভি সেটের সামনে এবং যে যেখানে আছি বাংলাদেশের খেলা দেখবো, বাংলাদেশের পতাকা উড়াবো, এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা হবে অন্য একটা ভিডিওতে। শুভকামনা বাংলাদেশ ফুটবল দলের জন্য।